নমস্কার, ওম নমো শিবায়। চলে এসেছি আবার দেবাদিদেব মহাদেবকে নিয়ে তোমাদের সঙ্গে একটু গল্প করতে। শিব পুরান নিয়ে তোমাদের সাথে উনিশ জন অবতারের কথা তোমাদেরকে গল্প করব বলেছি। শিব পুরাণ, শিব মতে শিবের অবতারের সংখ্যা হচ্ছে উনিশ জন। সেই উনিশ জনের গল্প এক এক দিন এক একজনের গল্প তোমাদের সামনে আমি করে থাকি। আর এই উনিশ জনের কথা প্রত্যেক এপিসোডে মানে প্রত্যেক পার্টেই তোমাদেরকে আমি বলি কজন, তাদের নাম কি কি। তা সেই নামটা একটু তোমাদের বলে নিই। পিপ্পলাদ, নন্দী, বীরভদ্র, কালভৈরব, শরভ, গৃহপতি, দুর্বাসা মুনি, অশ্বত্থামা, ঋষভ, জ্যোতিনাথ, হনুমান, কৃষ্ণদর্শন, ভিক্ষুচার্য, সুরেশ্বর, কিরাত, ব্রহ্মচারী, সুরানর্তক, যক্ষেশ্বর, অবধূত। এবার এই তোমাদের কার কার গল্প করেছি? পিপ্পলাদ, নন্দী, বীরভদ্র, কালভৈরব, শরভ, গৃহপতি। গৃহপতি এই ছজনের গল্প তোমাদের সামনে আমি তুলে ধরেছি। কিন্তু আজকে আমি তোমাদের সামনে নিয়ে এসেছি দুর্বাসা মুনিকে। দুর্বাসা মুনি কে ছিলেন, কেমন ছিলেন, তার গল্পই আজকে তোমাদের সামনে আমি করব। দুর্বাসা মুনি ছিল ভীষণ ক্রোধ, খুব রাগ, খুব ভীষণ রাগী ছিলেন উনি। উনি এতটাই ওনার মধ্যে ক্রোধ, মানে উনি ক্রোধ সমর্থক ছিলেন যে ওনার ভয়ে দেবতারা থেকে মানুষ স্তস্ত হয়ে থাকতো সব সময়, একদম ভয়ে ভীত হয়ে থাকতো যে উনি কখন কি অভিশাপ দিয়ে দেবে, কি বলবেন, কি করবেন। সামান্য বিচ্যুতিতেও তিনি ভয়ঙ্কর সব অভিশাপ দিতেন দুর্বাসা মুনি। মানে একটু এদিক ওদিক হলেই উনি অভিশাপ দিয়ে দিতেন। ব্রহ্মাণ্ড পুরাণ মতে একবার ব্রহ্মা এবং শিবের মধ্যে মনোমালিন্য হলে প্রচণ্ড ক্ষিপ্ত হয়ে ওঠেন মহাদেব। ব্রহ্মা আর শিবের মধ্যে একবার খুব মনোমালিন্য হয়, তখন শিব ভীষণ ক্ষিপ্ত হয়ে ওঠেন। হ্যাঁ, মানে মহাদেব, আমাদের দেবাদিদেব মহাদেব ভীষণ ক্ষিপ্ত হয়ে ওঠেন। শিবের এই রূপ দেখে দেবী পার্বতী জানান, এরকম চললে তার পক্ষে মহাদেবের সঙ্গে থাকা সম্ভব নয়।
তখন নিজের রাগকে নিয়ন্ত্রণে এনে মহাদেব কি করলেন? মহাদেব তখন অত্রি ঋষির পত্নী অনুসূয়ার গর্ভে সেই ক্রোধাগ্নি স্থাপন করেন। ক্রোধাগ্নি স্থাপন করার ফলে মহাদেবের এই ক্রোধাগ্নি থেকে জন্ম হয় ঋষি দুর্বাসার। যেহেতু মহাদেবের ক্রোধের ফলে তার জন্ম হয়েছিল, সেই জন্যই ঋষি দুর্বাসা সামান্য ব্যাপারেই ক্রুদ্ধ হয়ে উঠতেন, মানে খুব রেগে যেতেন। এতটাই রেগে যেতেন উনি যে উনি নিজেকে মানে কি বলে মানে ধরে রাখতে পারতেন না, কখন কি কাকে কি অভিশাপ দিয়ে দেবেন, সবাই ভয়ে সবসময় ভীত হয়ে থাকত। এবং এই একই কারণে দুর্বাসাকে শিবের অবতার, শিবাংশ বা রুদ্রাংশ নামেও ডাকা হয়। তার এই রাগ এবং সেই রাগের পরিণামের জন্যই দুর্বাসাকে আজও কিন্তু মনে রেখেছে মানুষ। সবাই জানে দুর্বাসা ঋষির খুব রাগ, উনি যখন তখন সবাইকে একটু যদি এদিক ওদিক হয় সবাইকে অভিশাপ দিয়ে দেবেন। তা তোমাদের কীরকম লাগছে যে আমি প্রত্যেক পার্টে এক একজনের গল্প বলছি, একটু কমেন্ট করো প্লিজ। তাহলে আমি শিব সম্বন্ধে আরও অনেক গল্প তোমাদেরকে জানাবো। আর এই উনিশ জনের গল্প হয়ে গেলে, হয়ে যাওয়ার পরে আমি আরও শিব সম্বন্ধে তোমাদের সামনে এসে গল্প করব। আমি খুব শিবের ভক্ত, আর তোমরাও ওম নমঃ শিবায় সবসময় বলবে, দেখবে সব সমস্যার সমাধান হয়ে যাবে, সকল বিপদ বিপদ থেকে তোমরা মুক্ত হয়ে যাবে। হ্যাঁ, দেবাদিদেব মহাদেবই পারেন আমাদের সকল বিপদ আপদ থেকে রক্ষা করতে করতে। তা তোমরা কমেন্ট করো, ভালো থেকো। আর এই পর্যন্ত, কালকে আসবো অশ্বত্থামাকে নিয়ে।